আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Lubna Yeasmin চ্যানেলে। আমি অ্যাপ্রোপ্রিয়েট ইনিশিয়েটিভ পক্ষ থেকে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব বার কাউন্সিল পরীক্ষার জন্য যারা আইন পেশায় আছেন তাদের কি কি করণীয়, মানে প্রস্তুতি নিতে হবে তো পরীক্ষা দেওয়ার জন্য কি কি করতে হবে। আমি চেষ্টা করছি সাধ্যমতো আপনাদেরকে এই বিষয়ে জানাতে। প্রথমত যারা বার কাউন্সিল পরীক্ষার্থী তারা বিভিন্ন বিষয়ে মানে পড়াশোনা করবেন ঠিকই, কিন্তু যারা আইন বিষয়ে পড়াশোনা করেছেন মানে অনার্স এলএলবি অথবা অনার্স এলএলবি অনার্স দুইটাই যারা পাশ করেছেন তারাই পরীক্ষা দেওয়ার জন্য আপনারা একদম মানে এলিজিবল। তো আপনারা যখন আইন পেশায় আসতে চাচ্ছেন তখন এই বার কাউন্সিল পরীক্ষায় আসার জন্য আপনাদেরকে আরও কি কি জিনিস প্রস্তুতি নিতে হবে আমি সেই বিষয়ে বলছি। প্রথমত আপনাদেরকে ইন্টিমেশন জমা দিতে হবে। ইন্টিমেশন জমা দেবেন কার কাছে? যে আইন পেশায় মিনিমাম দশ বছর কাজ করে এসছে এই সুপ্রিম ডিস্ট্রিক্ট কোর্ট এবং সুপ্রিম কোর্ট মিলে। মানে সুপ্রিম কোর্টেই করতে হবে এমন কোনো কথা নাই, ডিস্ট্রিক্ট কোর্টেও যাদের দশ বছরের বেশি হয়ে গেছে আইন পেশায় তাদের কাছেও আপনারা সিনিয়র হিসেবে তাদেরকে নিয়ে তাদের মানে তাদের ইন্টিমেশনে তাদের জমা দিতে পারেন। কারণ বার কাউন্সিল পরীক্ষার সময় এটা একটা অনেক বড় ক্রাইটেরিয়া যে আপনার দশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন একজন আইনজীবী, তার মাধ্যমে আপনাকে আসতে হবে। এক। দুই হচ্ছে আপনার কি কি কাগজপত্র জমা দিতে হবে সেটা বলি। আপনার ম্যাট্রিকের সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট এবং আপনার এলএলবি অনার্স অথবা এলএলবি টু ইয়ার্স যেটা সেটার সার্টিফিকেট জমা দিতে হবে। আর আপনার যদি আরও একাডেমিক কোয়ালিফিকেশন থাকে আপনি সেটাও যদি দিতে চান, আপনি ওইটা সহ মার্কশিট সহ সব আপনাকে কিন্তু মেনশন করে আপনার দিতে হবে, মানে সব কাগজপত্র জমা দিতে হবে। এবং আপনাকে যখন আপনি আইন পেশায় এই যখন আসবেন আপনার মাথায় এটা থাকবে যে আসলে আপনি কি বার কাউন্সিল পরীক্ষা দিয়ে আইনজীবী হবেন নাকি আপনি জাস্ট এলএলবি এলএলএম করে আপনি অন্যান্য পেশায় চলে যাবেন। কি কি পেশায় যাওয়া যায়, যেমন প্রত্যেকটা আইন পেশায় তো প্রত্যেকটা জায়গায় লোক লোক লাগে আসলে। মনে করেন ব্যাংকে লোক লাগে, তারপরে যারা জুডিশিয়ারিতে যাবে তাদেরও আইন আইনের আইন পেশ আইন নিয়ে যারা পড়াশোনা করছে শুধু তারাই জুডিশিয়ারিতে আসতে পারে। আগে যেমন ম্যাজিস্ট্রেসি ছিল, তারা বিভিন্ন সাবজেক্ট থেকে পড়াশোনা করে আসতে পারতো বিসিএস ক্যাডার দিয়ে, এখন তো সেটা নাই। এখন আমাদের জুডিশিয়ারিতে আলাদা কিন্তু একটা ক্যাডার হয়েছে যারা law প্রফেশন থেকে যাবে আর কি। এখন যেটা বলার জন্য আমি ফোন করে মানে আমি আজকে আপনাদের কাছে বসেছি, কারণ আমার কাছে অনেক ইন্টিমেশন জমা দেওয়ার জন্য বিভিন্ন জনে আসছেন, বিভিন্ন বিষয়ে আমি দেখছি তাদের কি কি সমস্যা হয়েছে। যেমন এই যে বার কাউন্সিলের একজন একজনের কথা বলছি, সে যখন ফর্ম আমাকে দিল, আপনারা চিন্তা করেন তার এনআইডি কার্ডে একরকম সিগনেচার, তার সার্টিফিকেটে একরকম সিগনেচার, বিভিন্ন জায়গায় সিগনেচারটা বিভিন্ন। আসলে হয়েছে কি, আমাদের সিগনেচার এবং বয়স এই দুইটা যে কি গুরুত্বপূর্ণ আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে যখন একজন জন্মালো, বাবা মার দায়িত্ব তার নামটা ঠিক করা, পূর্ণাঙ্গ একটা নাম দেওয়া এবং সে কোন তারিখে জন্মগ্রহণ করেছে সেই তারিখটা ঠিকমতো বসানো এবং হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করা। আগে যেমন আমাদের বার্থ রেজিস্ট্রেশন ছিল না, বাবা মারা একটু যাদের বয়স ষোলো সতেরো পনেরো করে এসএসসি পরীক্ষায় ফিল আপ করে দিল, এখন তার ওইটা নাই। এখন আপনি জন্মের সাথে সাথে আপনার বার্থ রেজিস্ট্রেশন করতে হবে। সুতরাং আপনি বয়স আর চেঞ্জ করতে পারবেন না, না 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 না, মানে আপনি পাসপোর্ট বানানোর সময়ও চেঞ্জ করতে পারবেন না, আপনি বিয়ে শাদীর সময়ও চেঞ্জ করতে পারবেন না। কারণ বিশেষ করে মেয়েরা, আমি যদিও এটা আইন পেশায় নিয়ে কথা বলছি, আমি একটা পাবলিক হেলথের ইস্যুটা বলি, কারণ অনেক মেয়েরা আছে যেমন আঠারো উনিশ বছর বয়সে হয়তো এসএসসি করলো, এইচএসসি করতে করতে একুশ বছর হয়ে গেল, এরকম করতে করতে একটা মেয়ের বয়স তেইশ চব্বিশ বছর এসে বিবাহ করলো, হ্যাঁ, কিন্তু আসলে তার বয়স আরো বেশি। তো যখন প্রেগনেন্সি পিরিয়ডে আপনার অ্যানেস্থেশিয়ার ব্যাপারটা আসে, আপনি যদি দুই বছর কমায় বলেন, হ্যাঁ, এবং আপনি যদি একটা ইল হেলথ থাকেন, মানে আপনার হেলদি না, আপনাকে দেখা যাবে অল্প অ্যানেস্থেশিয়া দিবে, তো এটাও যেমন অকার্যকরী, বা আপনার বয়স বাইশ তেইশে কিন্তু আপনার হেলদি অনেক, আপনাকে যদি একটু বেশি দিয়ে ফেলে সেটাও শরীরের জন্য ক্ষতিকর। কারণ আপনার বয়স এবং আপনার হেভিনেস, মানে আপনার ওজন কত, আপনার কি, সেই অনুযায়ী কিন্তু একটা ইয়ে দেয়, কি বলে, অ্যানেস্থেশিয়াটা দেয়। তো এই ব্যাপারে আমাদের সত্যি সত্যি সঠিক বয়সটা দেওয়া, চাকরি তো আগে সরকারি চাকরি পাওয়ার জন্য মানুষ দুই এক বছর কমাইতো, এখন তো আর আসলে আমি জানি না এখনো কি অনেক পিতামাতারা এইভাবে কমিয়ে দেয় কিনা জানি না, আমরা কিন্তু কমাই নাই। আমি আমরা আমি আমার দুই মেয়ে সবসময় বয়স একদম যেটা অ্যাকিউরেট সেটাই দিয়ে রাখছি, তাহলে সুবিধা হয় আর কি। যাই হোক, আমার নিজের বাবারই বয়স দুইটা, একটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর আর একটা শবে বরাতে সে জন্মাইছে, কারণ তার মনে আছে তার বাবা মা বলেছিল যে সে শবে বরাতে, তাহলে দুইটা তার দিন হচ্ছে। তো এরকম করলে কিন্তু আসলে হবে না, বার্থ ডেট একটাই মানতে হবে সবসময়। এই গেল একটা বিষয়। আর সিগনেচার, আপনি যখন প্রথম সার্টিফিকেট পরীক্ষা দিবেন, মানে এসএসসি, আপনি যখন জন্মাইলেন তখন না হয় আপনার ছোট, কিন্তু যখনই আপনি বড় হতে থাকবেন আপনার পূর্ণাঙ্গ নামটা ব্যবহার করবেন সিগনেচারে। হ্যাঁ, সিগনেচারে পূর্ণাঙ্গ নামটা ব্যবহার করার এই জন্যই উচিত যে পূর্ণাঙ্গ নামটা আপনার নিজস্ব নাম, সেটা থাকলো। আর পূর্ণাঙ্গ নাম যে একদম অক্ষরে অক্ষরে লিখতে হবে এমন না, আপনি প্যাঁচায় পুচায় আপনার পুরো নামটা থাকলেই হইলো। হ্যাঁ, আর মনে করেন আপনার নাম, আমার নাম যেমন Lubna Yeasmin, লুবনা আমার ইনিশিয়াল, কারণ আপনার সময় অনেক সময় আছে আমাদের কাগজপত্র ডকুমেন্ট অনেক সাইন করতে হয়, বুঝছেন, তখন পুরা সিগনেচার দিতে হয় না, তখন লাস্ট পেজে একটা সিগনেচার দিতে হয়, আর আরো যে জায়গায় যে জায়গায় সিগনেচার দেওয়া উচিত সেই জায়গায় দিয়ে বাকিগুলো ইনিশিয়াল দিতে হয়। ইনিশিয়ালে মনে করেন আমি শুধু লুবনা লুবনা লিখে যাব, যাতে এত বড় নাম সিগনেচার দিতে দিতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু এই এই একটা ইন্টিমেশনের কাগজে আমি এখন দেখতে পাচ্ছি যে তার পুরা নাম হচ্ছে তিনটা অক্ষর দিয়ে, আমি নাম বললাম না তার প্রাইভেসির জন্য। তো সে একটা মাঝখানের অক্ষর দিয়ে সে শুধু সিগনেচার দিয়ে যাচ্ছে সবখানে, মানে সার্টিফিকেটস অ্যান্ড অল this. আমি তার এনআইডিটা চেক করতে গিয়ে দেখি তার এনআইডিটা আবার বাংলায় সাইন করা এবং লাস্টের অক্ষরটা দিয়ে, লাস্টের ইয়েটা দিয়ে, মানে লাস্টের যে নেমটা সেই নেমটা দিয়ে। আসলে তো এইভাবে হইলে হবে না। আপনার পূর্ণাঙ্গ নাম সিগনেচার হিসেবে যাবে। আপনি ছোটবেলা থেকে যখন ক্লাস এইট নাইনে পড়েন তখন থেকে আপনার নামটা প্র্যাকটিস করবেন, সিগনেচারে সেইটা কিভাবে আসবে বাংলায় এবং ইংলিশে, এবং আপনাকে একটা সিগনেচার ফলো করতে হবে, আইদার বাংলা অর ইংলিশ। আপনি বাংলা চিঠি লেখার সময় বাংলা সিগনেচার দিলেন আর ইংলিশ চিঠি লেখার সময় ইংলিশ সিগনেচার দিলেন, not necessarily. আপনি আপনার ম্যাট্রিকের সার্টিফিকেটে যে সিগনেচার ব্যবহার করবেন সেইটাই আপনার পাসপোর্ট করার সময় ব্যবহার করবেন, সেইটাই আপনার যে কোনো রেজিস্ট্রেশন মানে লাইসেন্স করার সময় সেই সিগনেচার ব্যবহার করবেন। আপনি যদি শেয়ার মার্কেটে যান তখন যখন শেয়ার কিনবেন ওই সিগনেচার ব্যবহার করবেন। মানে সব জায়গায় একটা সিগনেচার। ইভেন আপনি যখন বিবাহ করতে যাবেন তখন ওই সিগনেচারটা ব্যবহার করবেন। আশা করি আমি আপনাদেরকে সিগনেচারের ব্যাপারটা বোঝাতে পারলাম। আর আপনারা যারা বার কাউন্সিল পরীক্ষা দিয়ে আসবেন তাদেরকে যেটা বলছি, আপনাদের কি কি কাগজপত্র রেডি রাখতে হবে। আপনাদের একটা এফিডেভিট করতে হবে, তিনশো টাকার এফিডেভিট, ওখানে একটা ছবি দিতে হবে। হ্যাঁ, তিনশো টাকার এফিডেভিটে স্ট্যাম্প পেপারে করতে হয় এফিডেভিটটা। আর ইন্টিমেশনের কাগজটা হচ্ছে তিন পেজ, এটা আপনাকে যে এখানে বার কাউন্সিলে যখন যাবেন ওরাই ফিল আপ করে দিবে। আপনি শুধু প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন। আপনার সব সার্টিফিকেটসগুলো লাগবে উইথ মার্কশিট, এবং আপনার সব যেটা লাগবে এনআইডি কার্ড লাগবে। আমি মনে হয় বোঝাতে পেরেছি সব কিছু। আর আপনাদের যেটা বললাম সব মনে রাখার জন্য যে S S C, bank, N I D card, passport, বিয়ে, সব জায়গায় একটাই সিগনেচার ইউজ করবেন। এবং আমি দেখছি যারা বার কাউন্সিল পরীক্ষায় বিভিন্ন, আমি যেহেতু একটা গ্রুপে আছি, ওখানে দেখছি, আজকেও দেখলাম যে বলছে যে ওরা যে বুয়েট থেকে পাশ করে ইঞ্জিনিয়ার হওয়া যায় এবং ডিরেক্ট তারা চাকরিতে ঢুকে, মেডিকেল থেকে পাশ করে ডাক্তারি থেকে পাশ করে ডাইরেক্ট ঢুকে। তারপরে বলল যে এরকম, এই জন্য আইন পেশায় আসতে হলে তারা শুধু এমসিকিউ দিবে আর একটা ভাইবা দিয়ে আইনজীবী হবে। আপনার সরকারি চাকরি পেতে হলে সেটা বুয়েট হোক আর মেডিকেল হোক, বিসিএস পরীক্ষা দিতে হয়। বিসিএস পরীক্ষা দিয়ে তারপরে সরকারি চাকরি পেতে হয়। এবং এই বিসিএস পরীক্ষাটা নিশ্চয়ই আপনারা জানেন, এটা একটা ক্যাডার ভিত্তিক পরীক্ষা, এখানে পাশ করা এত সহজ নয়। প্রচণ্ড পড়াশোনা করতে হয়, প্রচুর পড়াশোনা করতে হয়, প্রচুর নলেজ নিতে হয়, তারপরে বিসিএস পাশ করে তারপরে সরকারি চাকরি পায়। আর অন্যান্য জায়গায় চাকরি তো এটা আপনার ইচ্ছা, আপনি কোথায় করবেন। আপনি law পেশায় আসবেন সেজন্য অন্য পেশায় আপনার যাওয়াটা তো বন্ধ নাই। আর আইন পেশায় আসতে হলে আইন পেশাটা তো অনেক কঠিন একটা পেশা, কৌশলের অবলম্বন করতে হয়। এখানে যত পরীক্ষার সময় যত পড়বেন সারা জীবন পড়েও অত মনে রাখতে পারবেন না, কিন্তু এই পরীক্ষা, বার কাউন্সিলের পরীক্ষা যখন দিতে হয়, আমরা তো সংসার করেছি, বাচ্চা পেলেছি, তারপরে পরীক্ষা দিয়ে তারপরে এসেছি। কই আমরা তো কোনোদিন বলিনি আমরা পরীক্ষা দিব না, আমাদের মাথায় কোনোদিন আসেনি। এখনকার ছেলেপেলেরা কেন বলছে পরীক্ষা দিব না, আর চল্লিশে পাস, এই বারের পরীক্ষা দিতে গেলে লন্ডনের পরীক্ষা দিতে তো ষাটে পাস, শুধু ষাটেই না, প্রত্যেকটা বিশ মার্কের প্রশ্নে আপনাকে বারো পেতে হবে। ওয়ার্ল্ড ওয়াইড আইন পেশাটাও কিন্তু অনেক কঠিন, এত সহজ না। তো আপনাকে আইন পেশায় আসতে হলে প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর জানতে হবে। আর এই জানার জন্য এমন না যে আপনার ভয়াবহ রকমের জানা, আপনি জাস্ট মেইন বইগুলো একটু পড়ে নিলেই হবে। এবং আপনি যদি একটু কোর্টে একটু রেগুলার যান, আপনি বুঝবেন যে কোন কোন সেকশনসগুলো বেশি ইম্পর্টেন্ট। তো যখন বোর্ডের মধ্যে আপনি ভাইবা দিতে যাবেন, তখন ওই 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 যেই যেই সেকশনসের উপরে মানে কাজগুলো হয় কোর্টে রেগুলার, সেগুলাই বেশি আসে। এত কঠিন না আসলে পড়াশোনাটা, কঠিন ভাববেন না। আপনি শুধু এটাই ভাববেন যেই যেই পেশায় যাবেন না কেন, আপনাকে ওই পেশা সম্পর্কে সম্যক ধারণা লাভ করতে হবে। পড়াশোনা করাটা জরুরি, মেইন বই পড়াটা জরুরি, এবং মাথায় রাখতে হবে যে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরে আসতে হবে। পরীক্ষা দিব না, শুধু ভাইবা দিব, শুধু এমসিকিউ দিব, এইভাবে হলে হয় না আসলে, কারণ আপনি ভাইবাতেও আটকায় দেয়। আমার অনেক ফ্রেন্ডসরা আছে ছয়বার সাতবার করে হাইকোর্টের পরীক্ষায় পাশ করছে, কিন্তু ভাইবায় পাশ করতে পারছে না। কারণ আমি সব এখন শেষ করব কথাটা, আপনি যখন ভাত বসাবেন, আপনার ভাত হয়েছে কিনা শুধু একটা বা দুইটা ভাত উঠায় টিপে দেখলেই বুঝবেন এই ভাতটা হয়েছে কিনা। ভাইবায় যখন সাত আটজন বসে, তখন যখন একটা স্টুডেন্ট ঢুকে সাত সাত দিক থেকে সাতজন প্রশ্ন করতে থাকে সাতটা, আপনি যদি সাতটার মধ্যে চারটারও প্রশ্নের উত্তর দিতে পারেন, ভাববেন যে আপনি একজন ভালো স্টুডেন্ট। অনেক ধন্যবাদ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা করবেন পরীক্ষা দেওয়ার জন্য।